সবাইকে স্বাগত জানাচ্ছি। হুগলি জেলার যে মক টেস্ট, আজকে জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্সের যে পরীক্ষা হয়েছে তার যে কোশ্চেন ছিল সেই কোশ্চেনটা আমি এখানে দিলাম। যারা এই মক টেস্ট দাওনি তোমরা কিন্তু এই কোশ্চেনটা এখান থেকে দেখে নিতে পারবে যে কী ধরনের কোশ্চেন তারা এখানে দিয়েছিল। এখানে কোশ্চেন দেখো, ক বিভাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। এক নম্বরে 15টা কোশ্চেন এভাবে দেওয়া ছিল। সূর্যমুখী ফুল দিনের বেলায় ফোটে ও সন্ধ্যার সময় কম আলোতে বুঝে যায়, এটি কোন প্রকার চলন? এভাবে বেঁচে যে এমসিকিউ টাইপ যে কোশ্চেনগুলো আছে। 3 নম্বরে ছিল। 4 নম্বরের বৈশিষ্ট্য মাইটোসিস কোষ বিভাজনের কোন দশার বৈশিষ্ট্য তা উল্লেখ করো। দ্বিতীয় পাতায় প্লেনেরিয়া যে পদ্ধতিতে বংশ বিস্তার করে। ছয়ের দাগের কোশ্চেন। সাতের দাগের নিচের কোনটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সেটি নিরূপণ করো। নিষেকের পরে ডিম্বাশয়ের পরিবর্তন কোনটি হয় সঠিকটি নিরূপণ করে হবে। নয়ের কোশ্চেন। দশের কোশ্চেন কোনটি পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। 11-র কোশ্চেন এটা ছিল, এই পাতায় আছে। শুক্রাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস। বায়ুতে ধূলিকণা, পরাগরেণু, ছত্রাকরেণুর পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। এটা অস্থির হয়ে গেছে, স্থির করো। জলাশয়ে পুষ্টি পদার্থের মাত্রা বৃদ্ধি পেলে শৈবালের অত্যধিক বৃদ্ধি হয়, তুমি তাকে কীভাবে চিহ্নিত করবে? বানানগুলো ভুল আছে। টেরর অফ বেঙ্গল বলা হয় সুন্দরবনের বাঘকে, পার্থেনিয়াম গাছকে, ডিটিটিকে, কচুরিপানা উদ্ভিদকে। ক বিভাগে ছিল 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর করতে হবে, শূন্যস্থান আছে। নিচের সত্য মিথ্যা আছে। যৌন জনন বিবর্তনের সহায়ক, বাকি এখানে আছে। বিপন্ন জীব বা বিপদগ্রস্ত প্রাণী প্রজাতিদের যে তালিকা তৈরি করা হয়েছে তাকে গ্রিন ডাটা বুক বলে। উট রেচনের মাধ্যমে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড মিশ্রিত মলমূত্র ত্যাগ করে। ঠিক ভুল কিনা এটা সম্ভব মেলানো আছে। তারপরে যে কোনো ছটি একটি শব্দে একটি বাক্যে লিখতে হবে। সবগুলো কিন্তু এগুলো পূর্ণ বাক্যে আমার মনে হয় লেখাটাই ঠিক। 5 নম্বর পাতাতে এটা ছিল BOD পুরো নাম। তারপরে গ বিভাগে 17টি প্রশ্ন থেকে 12টি 2-3টি বাক্যে এটা লিখতে হবে 2 নম্বরের। টেস্টোস্টেরনের কাজ, ক্রসিং ওভারের গুরুত্ব, জীব বিবর্তন কি? মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণে মৎস্য শ্রেণীর কি কি বৈশিষ্ট্য দেখা যায়? এই ধরনের কোশ্চেনগুলো ছিল। স্নায়ু সন্ধি বা সাইন্যাপস মনে 6 নম্বর পাতাতে এটা ছিল বিভাগ গ, ওটি প্রশ্ন তার বিকল্প উত্তর সহ 530 নম্বরের কোশ্চেন। দ্বিতীয় ছিল এটা ফার্নের জনুক্রম শব্দটিকে শব্দচিত্রে অর্থ লেখো। গিনিপিগ এটা কোশ্চেন আছে। তারপর হচ্ছে একজন বর্ণান্ধতার বাহক স্বাভাবিক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন পুরুষের বিবাহ হলে তাদের পুত্রদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা কত শতাংশ তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেলের সাফল্য লাভের কারণ কি? জীবাশ্মের মাধ্যমে ঘোড়ার বিবর্তন, জল দূষণের কারণ। ক্রমবর্ধমান জনসংখ্যা কীভাবে বাস্তুতন্ত্রের ক্ষয় সাধন করছে তা লেখো। জল দূষণের কারণগুলি উল্লেখ করো। জার্ম প্লাজম ব্যাংক কি? খাদ্য, ঔষধ, জ্বালানি উৎপাদনে জীব বৈচিত্র্যের ভূমিকা। এই ধরনের কোশ্চেনগুলো ছিল মোটামুটি। এই কোশ্চেনগুলো এখান থেকে দেখে নেবে। আজকে ABTA MOCK TEST এই যে লাইফ সায়েন্সের কোশ্চেন, এই কোশ্চেনটা আমি এখানে দিলাম। যারা মক টেস্ট দাওনি তোমরা এখান থেকে কোশ্চেন দেখে নেবে, এগুলো প্রয়োজনে রেডি করে রাখবে।
ঠিক আছে, এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।